আসসালামু আলাইকুম, Learn Fluency চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের ত্রয়োদশ অধ্যায়ের অনুশীলনে তোমাদেরকে যে সংক্ষিপ্ত প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলি দেওয়া হয়েছে এই ক্লাসে আমরা সেগুলির উত্তর করে ফেলব। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তোমরা যদি তোমাদের এই অধ্যায়ের অনুশীলনে চলে আসো, আচ্ছা আমরা যদি অনুশীলনে চলে আসি, দেখো অনুশীলনে চলে আসলে সর্বপ্রথম কিন্তু তোমাদেরকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছে। তো আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলি দেখে নিয়ে পর্যায়ক্রমে বহুনির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নের উত্তরগুলিও দেখে ফেলব। তো দেখো ত্রয়োদশ অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলি। এক নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে কিলো ক্যালোরি কি? উত্তর দেখো, খাদ্য তাপমাত্রা তাপশক্তি পরিমাপের একক হলো কিলো ক্যালোরি। দেহের শক্তির চাহিদাও কিলো ক্যালোরিতে নির্ণয় করা হয়। দুই নম্বরে বলা হচ্ছে ভিটামিন এ এর অভাবে কি কি অসুবিধা দেখা দেয়? উত্তর দেখো, ভিটামিন এ এর অভাবে যেসব অসুবিধা দেখা দেয় তার নিম্নরূপ। এক, স্বল্প আলোতে বিশেষ করে রাতে আবছা আলোতে দেখতে সমস্যা হয়। দুই, চোখের কর্নিয়ার আচ্ছাদন ক্ষতিগ্রস্ত হয়। তিন, কর্নিয়ার উপর শুষ্ক স্তর পড়ে। চার, চোখ শুকিয়ে যায় এবং পানি পড়া বন্ধ হয়ে যায়। পাঁচ, চোখে আলো সহ্য হয় না, চোখে পুঁজ জমে এবং চোখের পাতা ফুলে যায়। এরপর ছয়, ভিটামিন এ এর অভাবে ঘটলে দেহের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয়। আট, সর্দি, কাশি, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি রোগ ভিটামিন এ এর অভাবে হতে পারে। আট, দেহে বিভিন্ন সংক্রামক রোগ হওয়ার ঝুঁকি বাড়ায়, যেমন ডায়রিয়া, শ্বাসযন্ত্রের সংক্রমণ ইত্যাদি। তিন নম্বরের প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে রিকেটস রোগের লক্ষণগুলো কি কি? উত্তর দেখো, ভিটামিন ডি ও ক্যালসিয়ামের অভাবে শিশুদের রিকেটস রোগ হয়। রিকেটস রোগের লক্ষণগুলো হলো, এক, শিশুদের হাড় নরম হয়ে যায় এবং বৃদ্ধি ব্যাহত হয়। দুই, পায়ের হাড় ধনুকের মতো বেঁকে যায় এবং দেহের চাপে অন্যান্য হাড়গুলোও বেঁকে যায়। তিন, হাত পায়ের অস্থিসন্ধি বা গিঁট ফুলে যায়। চার, বুকের হাড় বা পাঁজরের হাড় বেঁকে যায়। চার নম্বরে বলা হচ্ছে রক্তে হিমোগ্লোবিনের প্রয়োজনীয়তা কি? উত্তর, হিমোগ্লোবিন লোহিত রক্তকণিকার সাইটোপ্লাজম সাইটোপ্লাজমস্থ এক ধরনের লৌহ ঘটিত প্রোটিন রক্ত জাতীয় রঞ্জক পদার্থ। নিম্নলিখিত কারণে রক্তে হিমোগ্লোবিনের হিমোগ্লোবিন প্রয়োজন। এক, রক্তের রং লাল হওয়ার জন্য। দুই, ফুসফুস থেকে কোষে অক্সিজেন পরিবহনের জন্য। তিন, অ্যানিমিয়া রোগ প্রতিরোধের জন্য। আচ্ছা, এরপর আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি দেখার আগে তোমাদের এখান থেকে যে বহুনির্বাচনী প্রশ্নগুলি দেওয়া হয়েছে সেগুলোর উত্তর একটু দেখে ফেলি চলো। তো দেখো, এক নম্বর বহুনির্বাচনী প্রশ্ন বলা হচ্ছে কোনটি দেহে তাপ ও শক্তি উৎপাদন করে? উত্তরটি হবে গ নম্বর স্নেহ পদার্থ। দুই নম্বর বলা হচ্ছে কোন ভিটামিনের অভাবে শিশুদের রিকেটস রোগ হয়? উত্তরটি হবে গ নম্বর ভিটামিন ডি।
এরপর তোমাদেরকে তিন এবং চার নাম্বার বহুনির্বাচনী প্রশ্নের জন্য একটি উদ্দীপক দেওয়া হয়েছে। উদ্দীপকে বলা হচ্ছে সুমি টক খেতে পছন্দ করে না, এমনকি সে সবুজ শাকসবজি এবং টমেটোও খায় না। ইদানিং দেখা যাচ্ছে তার দাঁতের গোড়া দিয়ে রক্ত পড়ছে। তিন নম্বরে বলা হচ্ছে সুমির কি রোগ হয়েছে, উত্তরটা হবে স্কার্ভি। চার নম্বরে বলা হচ্ছে তোমাদেরকে দেখো যে উদ্দীপকের খাদ্যগুলোর অভাবে বয়স্কদের কি কি হয়, উত্তরটা হবে ক নম্বর এক ও দুই, অর্থাৎ হাড় নরম হয়ে যায় এবং ত্বক চুলকায় এবং ঘা হয়। হ্যাঁ, এরপর আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো একটু পর্যায়ক্রমে দেখে ফেলি, চলো। আচ্ছা, সর্বপ্রথম এক নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর একটু দেখি। এক নম্বর সৃজনশীল প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে এখানে দেখো যে খাদ্য কি, এখানে আমরা ভুল করে দুই নম্বর লিখে ফেলেছি, একটু ঠিক করে দিই তোমাদেরকে আমি। আচ্ছা, যেন আমি খুবই দুঃখিত। আচ্ছা, তো দেখো এক নম্বরের সৃজনশীল প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে খাদ্য কি, উত্তর দেখো জীবের দেহ গঠন, ক্ষয়পূরণ এবং শক্তি উৎপাদনে ব্যবহৃত জৈব উপাদানই হলো খাদ্য। খ নম্বর বলা হচ্ছে পুষ্টি বলতে কি বোঝায়, উত্তর দেখো পুষ্টি হলো জীবের একটি শরীরবৃত্তীয় প্রক্রিয়া। এ প্রক্রিয়াতে খাদ্যবস্তু খাওয়ার পর পরিপাক হয় এবং জটিল খাদ্য উপাদানগুলো ভেঙে সরল উপাদানে পরিণত হয়। এসব সরল উপাদান দেহ শোষণ করে নেয়। শোষণের পরে খাদ্য উপাদানগুলো দেহের সকল অঙ্গের ক্ষয়প্রাপ্ত কোষের পুনর্গঠন ও দেহের বৃদ্ধির দেখো দেহের বৃদ্ধির জন্য নতুন কোষ গঠন করে। তাছাড়া তাপ উৎপাদন, রোগ প্রতিরোধ ও রক্ষণাবেক্ষণের জন্য পুষ্টি যোগায়। দেহে খাদ্যর এই সকল কাজই পুষ্টি প্রক্রিয়ার অন্তর্গত। এরপর গ এবং ঘ নম্বর প্রশ্নের জন্য আমাদেরকে কিন্তু উদ্দীপক দেওয়া হয়েছে। উদ্দীপকে বলা হচ্ছে দেখো যে তালহা ইদানিং কিছুই খেতে চায় না, তার খাওয়ার অরুচি এবং বমি বমি ভাব হয়, তার ত্বক খসখসে হয়ে যাচ্ছে। ডাক্তারের শরণাপন্ন হলে ডাক্তার তাকে ডিম ও দুধ বেশি করে খেতে বললেন। তো এখান থেকে গ নম্বর প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে যে ডাক্তার তালহাকে উল্লেখিত খাবারগুলো খেতে বললেন কেন? উত্তর, ডাক্তার তালহার ত্বক পর্যবেক্ষণ করে ও শরীর ও তার শারীরিক সমস্যার কথা শুনে উপলব্ধি করতে পারেন যে তালহার শরীরের আমিষের অভাব রয়েছে। খাদ্য পরিমিত প্রয়োজনীয় জৈব আমিষ ও মিশ্র আমিষ না থাকলে দৈহিক বৃদ্ধি ব্যাহত হয়, ত্বক ফ্যাকাশে হয়, বমি বমি ভাবসহ বিভিন্ন শারীরিক সমস্যা সৃষ্টি হয়। তাছাড়া খাদ্য প্রাণীজ আমিষ অর্থাৎ আত্মবর্ষিক অ্যামাইনো অ্যাসিডের অভাব ঘটলেও নানা রোগের উপসর্গ দেখা দেয়। আমিষের অভাব পূরণের জন্য ডাক্তার তালহাকে ডিম ও দুধ বেশি করে খেতে বললেন। ডিম ও দুধ আমিষের অন্যতম দুটি উৎস। অতএব অতএব উপরের আলোচনা হতে বলা যায় ডাক্তার তালহার শরীরে আমিষের ঘাটতির কথা বিবেচনা করে তাকে বেশি করে ডিম ও দুধ খেতে বলেছিলেন। এরপর ঘ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে ডাক্তারের পরামর্শ মতে খাবার না খেলে পরবর্তীতে তালহার আরও কী সমস্যা হতে পারে বিশ্লেষণ করো। উত্তর, ডাক্তার তালহাকে যে খাবারগুলো খেতে পরামর্শ দিলেন সেগুলো মূলত আমিষ সমৃদ্ধ খাবার।
আমিষ আমাদের দেহের গঠন উপাদান। আমিষ হলো অ্যামাইনো অ্যাসিডের একটি যৌগ। দেহের বৃদ্ধি, ক্ষয়পূরণ ও নাইট্রোজেন সমতা রক্ষার জন্য কয়েকটি অ্যামাইনো অ্যাসিড অত্যন্ত প্রয়োজন। এসব অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড দেহে তৈরি হতে পারে না, খাদ্য থেকে এই অ্যামাইনো অ্যাসিডগুলো সংগ্রহ করতে হয়। খাদ্য প্রাণীজ আমিষ অর্থাৎ অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিডের অভাব ঘটলে নানা রোগ উপসর্গ দেখা দেয়। তাই ডাক্তার পরামর্শ মতো খাবার না খেলে তালহার যে সমস্যাগুলো হবে তার নিম্নরূপ। এক, দেহের বৃদ্ধি ব্যাহত হবে। দুই, শরীরের ওজন হ্রাস পাবে। তিন, পেশি শীর্ণ ও দুর্বল হতে থাকবে। চার, শরীর ক্ষীণ হয়ে অস্থি চর্মসার হবে। পাঁচ, চামড়া ও ত্বক খসখসে হয়ে ঝুলে যাবে। ছয়, এখানে নাম্বারটা ঠিক করে নিও, শরীরের রক্ত স্বল্পতা, কোয়াশির শিরকর আর কি, হ্যাঁ, মেরা সমাজ প্রভৃতি রোগ হতে পারে। এরপর আমরা দুই নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি দেখে ফেলি। চলো, তো দুই নম্বর সৃজনশীল প্রশ্নের ক নম্বরে বলা হচ্ছে প্রোটিন কি? উত্তর, প্রোটিন হলো, এখানে কটা কেটে দিও, হ্যাঁ, প্রোটিন হলো অ্যামাইনো অ্যাসিডের একটি যৌগ যা কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন ও ফসফরাসের সমন্বয়ে গঠিত। খ নম্বরে বলা হচ্ছে রাফেজ বলতে কি বোঝায়? প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। শস্যদানা, এখানে এটা কেটে দিও, শস্যদানা, ফলমূল ও সবজির অপ্রাচ্য তত্ত্বময় অংশকে রাফেজ বলে। এর ভিতর রাফেজের কোনো পরিবর্তন ঘটে না, অর্থাৎ রাফেজ অপরিবর্তিত অবস্থায় পৌষ্টিক নালীর ভিতর দিয়ে সরাসরি স্থানান্তরিত হয়। ফল ও সবজির রাফেজ মূলত সেলুলোজ নির্মিত কোষ প্রাচীর। আঁশ জাতীয় খাবারই মূলত রাফেজ, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এরপর আমরা গ এবং ঘ নম্বর প্রশ্নের উত্তর দেখার আগে তোমাদেরকে এখানে যে উদ্দীপক দিয়েছে উদ্দীপকটি পড়ে ফেলি, তাহলে খুব সহজে প্রশ্ন উত্তরগুলি বুঝতে পারবো। তো উদ্দীপকে বলা হচ্ছে তোমাদেরকে, নূরজাহান বেগম তার আট বছরের ছেলে বকুলের দৈহিক বৃদ্ধি নিয়ে ভীষণ চিন্তিত। তিনি তার শারীরিক বৃদ্ধি ও সুস্থতা নিশ্চিত করার জন্য তাকে বিশেষ ধরনের খাবার খাওয়াতে শুরু করেন। তবে তিনি নিজের এবং বকুলের বাবা, দাদা, দাদির খাদ্য তালিকায় বিভিন্ন ধরনের খাবার রাখেন। এখান থেকে গ নাম্বার প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে নূরজাহান বেগম বকুলের খাদ্য তালিকা কিভাবে তৈরি করেন বর্ণনা করো। উত্তর, বকুল একজন বাড়ন্ত শিশু। এ বিষয়টি বিবেচনায় রেখে নূরজাহান বেগম তার খাবার তালিকা পরিবারের অন্যদের থেকে একটু ভিন্নভাবে তৈরি করেন, কারণ এ বয়সে শরীরের সবচেয়ে বেশি বৃদ্ধি ঘটে। তাই বাড়ন্ত শিশুর খাদ্য তালিকায় আমিষ সমৃদ্ধ খাদ্য বেশি রাখতে হয়। তিনি জানতেন ছয় থেকে নয় বছর শিশুদের দৈনিক তিরিশ থেকে পঞ্চাশ গ্রাম আমিষ প্রয়োজন। মাছ, মাংস, ডিম, দুধ, ডাল, বাদাম ইত্যাদি আমিষ জাতীয় খাদ্য। তাই বকুলের মা তার খাদ্য তালিকা এগুলোর পাশাপাশি শান্তিদায়ক খাবার হিসেবে রুটি, ডিমের কুসুম, কবজি, ঘি, গুড় ইত্যাদি ইত্যাদিও রাখেন। বকুলের বয়সী শিশুরা বেশিরভাগ সময় নানা রোগে ভোগে, তাই তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য বিভিন্ন মৌসুমি ফল ও সবজি, শাকসবজি তার খাদ্য তালিকা অন্তর্ভুক্ত করেন। সাত থেকে দশ বছরের একটি শিশুর প্রতিদিন আঠারোশো কিলো ক্যালোরি খাদ্যের প্রয়োজন।
এসব বিষয় বিবেচনা করে নূরজাহান বেগম তার আট বছর বয়সী ছেলে বকুলের উপযুক্ত খাদ্য তালিকা তৈরি করেন। এরপর ঘ নম্বর বলা হচ্ছে নূরজাহান বেগমের পরিবারের সদস্যদের জন্য ভিন্ন ভিন্ন খাদ্য নির্বাচনের যৌক্তিকতা বিশ্লেষণ করো। উত্তর, নূরজাহান বেগমের পরিবারে ভিন্ন বয়সী ও লিঙ্গের মানুষ রয়েছে। বয়স, লিঙ্গভেদ, দৈহিক অবস্থা, শ্রমের পরিমাণ হিসাবে দেহের পুষ্টির চাহিদারও ব্যতিক্রম হয়ে থাকে। তাই নূরজাহান বেগম তার পরিবারের সদস্যদের জন্য ভিন্ন ভিন্ন খাদ্য নির্বাচন করেন। বয়স, লিঙ্গভেদ, দৈহিক অবস্থা ও শ্রমের পরিমাণ হিসেবে পুষ্টির প্রয়োজনীয় উপাদানগুলো উপযুক্ত পরিমাণে সুষম খাদ্য অন্তর্ভুক্ত থাকে। নূরজাহান বেগম ও তার স্বামী পরিবারের বেশি কায়িক পরিশ্রম করেন, তাই তাদের খাদ্য আমিষ জাতীয় খাদ্য বেশি রাখতে হবে। তাছাড়া শক্তি উৎপাদনকারী ও তাপশক্তি সরবরাহকারী শর্করা, স্নেহ জাতীয় খাদ্য অন্যান্য তুলনায় বেশি থাকবে। এছাড়া রোগ প্রতিরোধ করার জন্য বিভিন্ন মৌসুমি ফল ও রঙিন শাকসবজি খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত থাকবে। অপরদিকে বকুলের দাদা দাদির জন্য খুব বেশি আমিষ জাতীয় খাবার রাখার প্রয়োজন নেই। প্রয়োজনীয় শর্করা ও স্নেহের পাশাপাশি রোগ প্রতিরোধমূলক খাবার যেমন তাজা ফলমূল, টাটকা শাকসবজি পরিমাণে বেশি রাখতে হবে। অতএব উপরে আলোচনা থেকে বলা যায় যে নূরজাহান বেগমের পরিবারের সদস্যদের জন্য ভিন্ন ভিন্ন খাদ্য নির্বাচন করা যথার্থ ছিল। তো এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই Learn Fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমরা ইতিমধ্যে কিন্তু তোমাদের এই বিজ্ঞান বইয়ের এর আগের যে অধ্যায়গুলি ছিল সেই অধ্যায় থেকে অনুশীলনে যে প্রশ্নগুলি ছিল সেগুলির সমাধান ইতিমধ্যে আপলোড করে ফেলেছি। তোমরা প্লেলিস্ট থেকে চাইলে দেখে ফেলতে পারবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।